বিএনপি জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল এবং এখানে নেতা কর্মীরও সংখ্যা অনেক বেশি, তাই না? তো এখানে আমাদের প্রতিযোগিতা থাকবেই। আমি মনে করি জনাব তারেক রহমান সাহেব আমাদের এই বাংলাদেশকে ঢেলে সাজানোর জন্য, সুন্দর একটি উন্নত দেশ গঠন করার জন্য তিনি অলরেডি তার টিম গঠন করেছেন এবং সেখান থেকে তিনি চুজি, কোয়ালিফাই, সুন্দর, সৎ এবং দেশকে যারা ভালোবাসে, দেশের কাজ যারা করবে তাদেরকে তিনি সিলেক্ট করছেন। ইনশাল্লাহ তার সেই নিয়ম অনুযায়ী, তার সেই অ্যাডভাইস অনুযায়ী আমরা কাজ করে যাব সবাই ইনশাল্লাহ। ধন্যবাদ। বিএনপির মধ্যে কোনো বিভক্ত নাই। আমরা শুধু জাস্ট এই যে বর্তমান সরকার যে অ্যানাউন্সটা করেছে সেটা কি আসলেই ঠিক কিনা, আমাদের আসন বন্টনটা কি আসলেই ঠিক কিনা, যেহেতু একটি টেকিয়ার সরকার এই অ্যানাউন্স করেছে, এটা গণতন্ত্র বা আমাদের যারা ভোটের মাধ্যমে সরকার নয়, তো সেই জন্য যেহেতু একটি টেকিয়া সরকার এই অ্যানাউন্সটা করেছে, আমাদের জাতীয়তাবাদী দল, আমাদের বিএনপি নেতাকর্মী এবং স্ট্যান্ডিং কোম্পানি কমিটি তারা দেখছেন, চেক করছেন যে আদৌ কি যেটা তারা গেজেট প্রকাশ করছেন সেটা কি সামঞ্জস্য কিনা, সেটা কি সঠিক কিনা। সেই জন্যই আমরা আমরা কথা বলছি এবং আমাদের স্ট্যান্ডিং মিটিং হচ্ছে, তারা নির্বাচন কমিশনের সাথে বসবে, চুলচেরা বিশ্লেষণ করবে যে আদৌ তারা যে মূল স্তম্ভ হচ্ছে আমাদের এই যে পনেরো ষোলো বছর অনেক কষ্ট, অনেক ত্যাগী, অনেক তাজা প্রাণের বিসর্জনের মাধ্যমে যে আমরা পরিবর্তন এবং আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে পেরেছি, স্বৈরাচার সরকারের আমরা এদেরকে আমরা বিতাড়িত করতে পেরেছি, সেইটার ধারাবাহিকতায় আজকে আমরা সেটাকে আমরা আনন্দ বলবো না, বা সেটাকে আমরা প্রেজেন্ট করার জন্য আমরা আজকে এই র্যালিটা আমরা করছি। আমাদের পুরো বাংলাদেশের জাতীয়তাবাদী দল আমরা পর্যায়ক্রমে গতকাল এবং আজকে আমরা র্যালিগুলো করছি জানান দেওয়ার জন্য যে এই যে আজকে পাঁচই আগস্ট, এই যে আমরা পনেরো ষোলো বছর পরে যা আমাদের ক্ষতি হয়েছে, তারপরে যে আমরা আজকের এই দিনগুলো, এইটা যাতে ভবিষ্যতে এরকম স্বৈরাচারী সরকার যাতে বাংলাদেশে আর কখনো আমরা দেখতে না পারি, সেই জন্য আমাদের প্রত্যেক বছর আমরা এই দিনটিকে আমরা একটু আনন্দ র্যালির মাধ্যমে আমরা জানান দেব, যাতে করে আমরা ভুলে না যাই আমাদের ত্যাগ, আমাদের বিসর্জন, আমাদের শহীদদের আত্মত্যাগ, আমাদের অনেক গুম খুন যারা এই পনেরো ষোলো বছর হয়েছে, যারা এখনো আহত হয়ে বাসায় পড়ে আছে, তাদের কথা স্মরণ করে আমরা এই র্যালি আজকের, এটার মূল স্তম্ভ হচ্ছে এটা। এটা শুধু আনন্দ নয়, বাট এই আনন্দের পিছনে আমরা জানি সবাই যে কত স্যাক্রিফাইস, কত আত্মত্যাগ এখানে লুকিয়ে আছে, সেটাকে আমরা বহিঃপ্রকাশ করার জন্য যে এই দিন লিবার্টি, ফ্রিডম, স্বাধীনতা যাকে বলে, সেটা আমরা উদযাপন করছি। ওয়েল, আমাদের নেতাকর্মী যারা আছেন, কর্মীদের প্রথমত আমি বলবো সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যে জাতীয়তাবাদী দল, তার যে যে স্বপ্ন দ্রষ্টা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার আদর্শে আমরা আদর্শিত হয়ে আমরা কাজ করব। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভেদাভেদ ভুলে আমাদের যে জাতীয়তাবাদী দলের যে মূল স্তম্ভ, মানুষের সেবা করা, দেশের অর্থনৈতিক মুক্তি দেওয়া, যেটা আমাদের চার বছরে আমাদের শহীদ জিয়া রাষ্ট্রপতি করে দেখিয়েছেন, তার সেই আদর্শ আমরা বুকে চেপে ধরে প্রত্যেককে সবাই আমরা এই কাজগুলো করে যাব, যাতে করে আমাদের দেশ, আমাদের জনগণ বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম আরো উন্নতি হয় এবং তারা বলতে পারে যে আমরা এখন একটি ভালো।